তো হ্যালো গাইস, তো আমরা আজকে চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জ নিয়ে। আমি আর আমার যা এখানে ফুচকা নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো আমাদের সময় হচ্ছে 2 মিনিট। তো দেখো আমি এই যে এখানে 2 মিনিট এই অন করলাম। আর এই যে এখানে রয়েছে 500 টাকা, টাকাটা আমি এখানে রাখলাম। আর এই যে টাইম, এই টাইমে অন করলাম 2 মিনিট। Now ready.
这你别笑。
তো গাইস এই যে আমার প্লেট,
না,
আর এটা হচ্ছে ওর প্লেট। আমার প্লেটে কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9, আর ওর আছে 3টে। আমরা 20টা করে ফুচকা নিয়েছিলাম। তো আমি হেরে গেছি, গোহারা ও জিতে গেছে।
আমি খাবো না, আমি খাবো না,
তো এই চ্যালেঞ্জে ও উইনার, আর আমি এই যে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন আরও চ্যালেঞ্জের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আমি খাবো না।
যদি এরকম ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে বলো, তাহলে আমি এরকম ধরনের চ্যালেঞ্জ ভিডিও আরও নতুন নতুন আনবো। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে নেক্সট দিন।
তোমার আমার ভুল হলো।
বাই।